আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আপনারা দেখবেন মালয়েশিয়ার গ্রামীণ জীবনে তাদের বাড়িঘরগুলো এবং তাদের বাড়ির আশেপাশের আঙ্গিনাগুলো কতটা নিট অ্যান্ড ক্লিন থাকে কিংবা কীভাবে তারা সাজিয়ে রাখেন সব কিছুই। এটা সব কিছু দেখতে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে। আজকে বিকেলবেলা আমি একাই হাঁটতে বের হয়েছি। বর্তমানে বাংলাদেশ সহ ইন্ডিয়া বা বিভিন্ন দেশগুলোতেই শীত রয়েছে, মানে বর্তমানে শীত পড়ছে, কিন্তু সেক্ষেত্রে মালয়েশিয়া একটু অন্যরকম। এটা এক ঋতুর দেশ। মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া এই জাতীয়গুলো, এখানে তেমন একটা শীত দেখা যায় না। সচরাচর একই রকম আবহাওয়াই থাকে, একটু আপস অ্যান্ড ডাউনস হয়, কোনো সময় গরম, কোনো সময় একটু বেশি ঠান্ডা, হালকা যদি বৃষ্টি হয় তখন একটু ঠান্ডা লাগে। এই হচ্ছে বিষয়। আর এই যে দেখেন তাদের বাড়িঘরের সামনেগুলো, তারা বিভিন্ন রকম গাছ, বিভিন্ন রকম ফুল গাছ রোপণ করে থাকে, যেগুলো আমার কাছে ভালো লাগে। আর কত সুন্দর নিট অ্যান্ড ক্লিন থাকে দেখুন আপনারা, কতটা সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা আমার মানে ভালো লাগে। এগুলো ওনারা থাকেন, আর আমি যখন এদিক দিয়ে হেঁটে যাই আমার কাছেও ভালো লাগে। ওনাদের বাড়ির আশেপাশের এই দৃশ্যগুলো আমাকে আসলে খুব টানে। এই যে বাম পাশে হচ্ছে ওনাদের বাড়ি, আর ডান দিকে হচ্ছে একটা হাইওয়ে রাস্তা নয়, এটা লোকাল রাস্তাই, এদিক দিয়ে গাড়ি যাচ্ছে, এই জন্য অনেক সাউন্ড। এই যে দেখেন, আপনারা হয়তো অনেকেই দেখেন যে আমি সকালে গুড মর্নিং পোস্ট করি বিভিন্ন রকম ফুলের ছবি দিয়ে। <laughs> আমি সাধারণত তাদের বাড়ির আশেপাশে এই ফুলগুলো গাছগুলো যখন দেখি, আমার কাছে যখন ভালো লাগে তখন আমি একটু ছবি উঠিয়ে নিই আর সেগুলো গুড মর্নিং পোস্ট হিসেবে দিয়ে দিই। দেখুন আপনারা, খুব ভালো লাগে, যেটাকে আমি কাগজ ফুল নামে চিনি। আপনারা কি ফুল নামে চিনেন সেটা অবশ্যই জানাবেন যদি দেখেন ভিডিওটা। আর এটা তো অবশ্যই অনেকেই চিনেন, বাড়ির পাশে এই যে দেখুন আখ, এটাও ওনারা রোপণ করে রাখছে। এই বাড়ির সামনেও দেখুন, তারা ম্যাক্সিমামই আমি দেখেছি যে অনেকেই মানে কাগজ ফুল জাতীয় যে গাছটা আমি বলি, ফুল গাছটা, সেটা অনেকেই এটা লাগায় রাখছে, যেটা আমার কাছে দেখতে খুবই সুন্দর লাগে। বিভিন্ন রকমের কালার হয় এই ফুলটা। আর ওনারা লাগিয়ে রাখছে সবুজ সব কিছু গাছ, ঝাউ গাছ রয়েছে, বিভিন্ন রকমের ফুল গাছও আছে সামনের দিকে, দেখাবো আপনাদেরকে। যে রাস্তাটার কথা বলেছিলাম আপনাদেরকে, যে লোকাল একটা রাস্তা এদিকে যাতায়াত করছে গাড়ি। এই হচ্ছে তাদের বাড়ির সামনে ঝাউ গাছ, ঝাউ গাছগুলো দেখতেও খুব সুন্দর লাগছিল আমার কাছে। আর রাস্তাটা দেখুন। আর এটা হচ্ছে জারুল ফুল, হয়তো অনেকেই চেনেন। এই হচ্ছে অবস্থা। আর এটা তো হয়তো অনেকেই যারা পরিচিত আছেন দেখলে চিনতে পারবেন। ওই যে দূরে দেখা গিয়েছে, এটা হচ্ছে হোটেল ইমপ্রেস, একটা হোটেল ছিল যেটা করোনার সময় অফ হয়ে গেছে। নিজে হোটেলটা এটা করোনার সময় অফ হয়ে গেছে, ওই যে দূরে দেখা যাচ্ছে ইমপ্রেস হোটেল।
জানি না আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগবে, কিন্তু এই পরিবেশে মানে একা একা আমি হাঁটছিলাম, আমার কাছে ভালো লাগছিল। ভাবলাম যে একটু ভিডিও করে আপনাদেরকে মাঝে শেয়ার করি, হয়তো আপনাদের কাছেও ভালো লাগতে পারে। এই যে দেখুন ওনাদের বাড়িঘরগুলো এগুলো। আর অনেকেই দেখেন, অনেকেই কিন্তু তারা বাড়ির সামনে খুব সুন্দর করে বিভিন্ন রকম, এই যে দেখেন এখানে কলা গাছ, এটাও রোপণ করে রাখছে। ভালো লাগে আসলে। আসলে বাড়ির আশেপাশে যদি এরকম কোনো সবুজ কিংবা ফুলের গাছ টাছ থাকে, এগুলো ভালো লাগে দেখতে। আসলে মনটাই শীতল হয়ে যায় এগুলো দেখলে। আর এখানে দেখেন আমি কোনো মানে কোনো ফিল্টার বা কোনো কিছু ইউজ করছি না, যেটা নর্মাল দেখা যাচ্ছে ওয়েদারের যে পরিবেশে দেখা দেখছেন আপনারা ফুল গাছগুলো গাছগুলো এরকমই আছে এখানে দেখতে, এরকমই লাগছে। এই যে দেখেন এই বাড়ির সামনেটা, এই বাড়ির মালিক খুবই শৌখিন আমার কাছে মনে হচ্ছে, কারণ উনি এত চমৎকার চমৎকার ফুল গাছ, বিভিন্ন রকম গাছ, এখানে কলা গাছও রয়েছে, উনি রোপণ করে রাখছে। ভালো লাগে আসলে আমার কাছে এগুলো। হাঁটতে হাঁটতে আমি আমার রুমের কাছাকাছিও চলে আসছি। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন, যারা প্রকৃতিপ্রেমী কিংবা এমন ভালো লাগে পরিবেশ, তারা হয়তো দেখবেন সম্পূর্ণটা। যারা দেখেছেন অবশ্যই জানিয়ে যাবেন। আর আপনাদের যদি ভালো লাগে আমি চেষ্টা করব আপনাদেরকে এরকম লং ভিডিও দেওয়ার জন্য। দোয়া করবেন আমার জন্য। সবার জন্য শুভকামনা জানিয়ে আমি আজকের মতোই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।